বাংলাদেশে কুরবানির ঈদ মানেই গরুর হাটের রঙিন উৎসব, আর এই উৎসবের সবচেয়ে বড় আকর্ষণ বিশাল আকৃতির এসব গরুগুলো।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়।
তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখব বাংলাদেশের দশ জেলার সবচেয়ে বড় দশটি গরু, যে গরুগুলো দেখলে আপনি অবাক হবেন তো বটেই, তাছাড়া গরুর দাম শুনলে অজ্ঞান হয়ে যেতে পারে। তো চলুন এক নজরে দেখে আসি সেই সব গরুগুলো। আমাদের ভিডিওর প্রথমেই রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাংলার বস। হ্যাঁ বন্ধুরা, ব্রাহ্মণবাড়িয়ার এই বড় গরুটির নাম বাংলার বস। গরুটিকে পালন করেছে ব্রাহ্মণবাড়িয়া সদরের মোহাম্মদ আলী নামক একজন খামারি। তিনি প্রতি ঈদেই নতুন নতুন গরুর চমক দেখান। তার খামারে আরো অনেক গরু রয়েছে, তবে তার মধ্যে এই গরুটি অন্যতম। বর্তমান স্কেল অনুযায়ী গরুটির ওজন এক হাজার কেজির ওপরে। গরুটি প্রতিদিন প্রায় এক হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির জাত শাহিওয়াল ক্রস। খামারি গরুটির দাম নির্ধারণ করেছে এগারো লক্ষ টাকা। তো এরপর রয়েছে চট্টগ্রামের শের খান। হ্যাঁ বন্ধুরা, চট্টগ্রামের এই গরুটির নাম শের খান। গরুটিকে লালন পালন করেছে একজন কাতার প্রবাসী। তিনি মূলত শখের বশে গরু পালন করে থাকে। বর্তমানে তার কাছে মোট পাঁচটি গরু রয়েছে, তবে সেগুলোর মধ্যে এই গরুটি সবচেয়ে বড়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। গরুটির রং কালো এবং সাদা। গরুটির বর্তমান ওজন নয়শো পঞ্চাশ কেজি বলা হচ্ছে এবং সেই হিসাবে গরুটির দাম নির্ধারণ করা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার যদি এই গরুটি পছন্দ হয়ে থাকে তবে খামারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো তারপর রয়েছে ঢাকার কেরানীগঞ্জের রাজা। হ্যাঁ, এই বিশাল আকৃতির গরুটির নাম রাজা। গরুটি পালন করেছে আয়েশা আপু নামে একজন গৃহিণী। এই গরুটিকে তিনি চার বছর যাবৎ পালন করেছেন। তিনি জানান, গরুটিকে সে সব সময় ন্যাচারাল খাবার খাওয়াতেন। গরুটির আরো একটি উল্লেখযোগ্য দিক, এমন বড় গরুগুলো কিন্তু একটু পাগলা টাইপের হয়, কিন্তু এই গরুটি একদমই শান্ত প্রকৃতির। গরুটির ওজন বলা হচ্ছে এক হাজার কেজি প্লাস। প্রতিদিন যেহেতু ভালো অঙ্কের টাকার খাবার খাওয়াতে হয়, সেই অনুযায়ী গরুটির দাম বলা হচ্ছে আট লক্ষ টাকা। আপনাদের কাছে বাজেট যদি আট লক্ষের কাছাকাছি হয় তবে এই গরুটিকে কিন্তু দেখতেই পারেন। তো তারপর রয়েছে ময়মনসিংহ ফুলপুরের সুন্দরী। গরুটির রং সাদা হওয়ায় গরুটির নাম রাখা হয়েছে সুন্দরী। গরুটিকে পালন করেছে মোশাররফ ভাই নামে একজন কৃষক। গরুটির জাত ফ্রিজিয়ান ক্রস। গরুটি দেখতে যতটা সুন্দর ততটাই বিশাল আকৃতি। গরুটির ওজন বলা হচ্ছে আটশো কেজি প্লাস। গরুটিকে সবসময় গ্রামের ন্যাচারাল খাবার খাওয়ানো হতো। এই গরুটির দাম ধরা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা ময়মনসিংহ আছেন তারা এই গরুটিকে ক্রয় করার জন্য কিন্তু দেখতেই পারেন। যাই হোক ভিউয়ার্স, তারপর রয়েছে শরীয়তপুরের এই বিশাল গরুটি। হ্যাঁ বন্ধুরা, এই গরুটি দেখতে যেমন সুন্দর, এই গরুটির নামও কিন্তু তেমনই সুন্দর। গরুটির নাম রাখা হয়েছে শাহজাদা। গরুটির কালার, শরীর উচ্চতা সবকিছু মিলিয়ে এই ঈদের সেরা একটি গরু হতে পারে এই গরুটা। প্রতিদিন এই গরুটিকে ছয়শো টাকার খাবার খাওয়ানো হয়ে থাকে, তার পাশাপাশি প্রাকৃতিক ঘাস খাওয়ানো হয়। গরুটির মালিক জানান, গরুটির বর্তমান ওজন প্রায় এক টন এবং গরুটির দাম চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা, তবে আলোচনার সাপেক্ষে কিছু কম হতে পারে। এবার বলুন, আপনার কাছে এই গরুটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু।
তো তারপর রয়েছে গোপালগঞ্জের শের পাগলাটু। গরুটি গোপালগঞ্জ সদরের ঘুষেরচর উত্তরপাড়া এলাকার একটি গরু। গরু মালিকের নামের সাথে মিল রেখে গরুটির নামকরণ করা হয়েছে। গরুটিকে দেখে আপনারা বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে অসাধারণ একটা কম্বিনেশন হতে পারে এই ঈদে এই গরুটা। মালিকের ভাষ্য মতে গরুটির জাত শাহিওয়াল। গরুটি খুব বেশি বড় না হলেও নজর কাড়বে সবারই। বর্তমানে গরুটির ওজন রয়েছে প্রায় আটশো কেজি এবং সেই হিসেবে গরুটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ টাকা। গরুটির দাম একটু বেশি চাওয়ার কারণ গরুটির সৌন্দর্য। সো এরপর আমাদের লিস্টে রয়েছে কুমিল্লার রসমালাই।
মধু মধু রসমালাই, আমার কপালে নাই সুখ।
Sorry, sorry.
যাই হোক, এই গরুটি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার একজন প্রবাসী ভাই পালন করেছেন। তিনি প্রতি ঈদেই বেশ কিছু গরু বিক্রি করে থাকে। সেই সুবাদেই এই ঈদে তিনি এই গরুটি বিক্রি করবেন। তিনি গরুটিকে সাধারণ খাবার যেমন গম, ভুসি, ভুট্টা এবং প্রাকৃতিক ঘাস খাওয়াতেন। বর্তমানে গরুটির ওজন আটশো কেজি প্লাস। গরুটির দাম উল্লেখ করেছেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই গরুটি যদি আপনার পছন্দ হয় তবে তাদের সাথে আলোচনার সাপেক্ষে আরো কম হতে পারে। তো তারপর রয়েছে সিরাজগঞ্জ জেলার এই গরুটি। হ্যাঁ বন্ধুরা, এই বিশাল গরুটির নাম রাখা হয়েছে জাম্বু। গরুটিকে পালন করেছে সিরাজগঞ্জের একজন প্রান্তিক খামারি মেহেদি ভাই। তিনি বলেন এই গরুটি নাকি এবারে সিরাজগঞ্জের সবচেয়ে বড় গরু। বর্তমানে গরুটির ওজন রয়েছে বারোশো কেজি, অর্থাৎ এক টন প্লাস। গরুটি প্রতিদিন পনেরোশো টাকার খাবার খেয়ে থাকে এবং এই গরুটির দাম চাওয়া হচ্ছে ষোলো লক্ষ টাকা। হ্যাঁ ভাই, আপনার মতোই আমার কাছেও গরুটির দাম একটু বেশি মনে হচ্ছে। তবে যারা শান্ত প্রকৃতির গরু পছন্দ করেন তারা এই গরুটিকে কিন্তু ক্রয় করে নিতে পারেন নিঃসন্দেহে। যাই হোক, এরপর রয়েছে বাগেরহাটের রাজা বাবু। হ্যাঁ বন্ধুরা, এই বিশাল আকৃতির গরুটি হচ্ছে বাগেরহাট জেলার বারুইপাড়া ইউনিয়নের একজন কৃষক শখ করে পালন করেছে এবং তিনি বলেন এবারের ঈদে বাগেরহাটের সবচেয়ে বড় গরু এটি। তিনি গরুটিকে এতটাই ভালোবাসে, বিক্রির কথা উঠতেই সে একরকম কান্না করে ফেলে।
এই গরুটা বেচলে আমার খান্তি হবে, দুই এক মাস কানবো। ওই গরুটা ওই যে বলছে আমার পাঁচুল করছে, ওই যে এখন দেন আমি ওখানে যাবো, দেখেন দাঁড়ায় থাকবে।
আপনারা জানলে অবাক হবেন, এই গরুটিকে সে প্রতি সপ্তাহে ছয় কেজি আপেল এবং অন্যান্য ফল খাওয়ায়। যাই হোক, বর্তমানে গরুটির ওজন রয়েছে তেরোশো কেজির ওপরে। সেক্ষেত্রে গরুটির দাম চাওয়া হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। আপনারা গরুটিকে দেখে বলুন এই গরুটির সঠিক দাম কত হতে পারে। আর লোকটা কি গরুর দাম বেশি বলে ফেলছে নাকি? হুম, যাই হোক, এরপর আমাদের লিস্টে রয়েছে রাজশাহীর বাহাদুর। এই গরুটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার একজন বিশ্ববিদ্যালয় ছাত্র পালন করেছে। তার একটি গরুর খামারও রয়েছে। গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, গরুটি কিন্তু দেখতে অনেক সুন্দর। তাছাড়া আপনারা যারা চোটওয়ালা গরু পছন্দ করেন তাদের জন্য এই গরুটি হতে পারে একদম পারফেক্ট। গরুটির ওজন বলা হচ্ছে সাতশো কেজির ওপরে এবং গরুটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো বন্ধুরা, এই ছিল দশ জেলার সেরা দশটি বড় গরু সম্পর্কে একটি ভিডিও। এখানে যদি আপনার জেলার কোনো গরু না থাকে তাহলে কমেন্টে জানাবেন। পরবর্তীতে এমন এইসব ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না কিন্তু। নেক্সট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ অ্যান্ড ধন্যবাদ সবাইকে।
আমার কপালে নাই সুখ, বলো বিধাতার কি দোষ? এই লাল তরমুজ আমি কারে খিলামো?
ঠিক আছে।